জয় মা। স্বামী সারদেশানন্দ মহারাজের রচিত শ্রী শ্রী মায়ের স্মৃতিকথা থেকে আমাদের পাঠ চলছে, পরিশিষ্ট থেকে। আজ পাঠ হবে 232 পৃষ্ঠা থেকে 234 পৃষ্ঠা পর্যন্ত। সংসারে কিভাবে জীবন ধারণ করিতে হইবে? বিষয়ের মোহ সকলেরই চিত্ত কলুষিত করে। সাধুদের পক্ষে কামকাঞ্চনের সম্পর্ক হইতে দূরে থাকার সুবিধা যেমন আছে, তেমনি আবার ব্যক্তিবিশেষের অতৃপ্ত ভোগতৃষ্ণায় বিড়ম্বিত হইবার ভয়ও থাকে। গৃহস্থের পক্ষে ধর্মপথে ভোগ বাসনার তৃপ্তি কথঞ্চিৎ সম্ভব হইলেও মোহবন্ধন সমধিক দৃঢ় দেখা যায়। সেজন্য সাধারণ ঘটনাতেও ঠাকুরের গভীর তত্ত্বদৃষ্টির উল্লেখ করিয়া মা বলিতেন, ঠাকুর দেখতেন হালদার পুকুরে পানকৌড়ি জলে ভাসে, ডোবে, সাঁতার দেয়, কিন্তু তার গায়ে এক বিন্দু জল থাকে না, সব ঝেড়ে ফেলে দেয়। তাই দেখে বললেন, সংসারে ঠিক এইভাবেই থাকতে হয়। বিষয়ের মধ্যে মানুষ থাকবে বটে, কিন্তু মন থেকে বিষয়াসক্তি সব ঝেড়ে ফেলে দিতে হবে। সম্পূর্ণ অনাসক্ত হয়ে সংসারে থাকার জন্য ঠাকুর সকলকে শিক্ষা দিতেন। সংসারের বহু ঝঞ্ঝাটের মধ্যে দিবারাত্র থাকিলেও, সম্পূর্ণভাবে বাহ্যিক পাঁচজনেরই একজন হইলেও, সকল প্রকার কাজকর্মের দায়িত্ব বহন করিলেও মা অন্তরে সর্বদা সম্পূর্ণ নির্লিপ্ত থাকিতেন। ঠাকুরের সংসার তিনি যেমন রাখেন তেমনি থাকিতে হইবে। ভালো মন্দ, সুখ দুঃখ স্বীয় কর্মফলে আসিতেছে যাইতেছে, উহাদের ভাবনায় চিত্ত চঞ্চল না করিয়া ভগবানে ভক্তিভাব স্থির রাখিয়া সব কিছু সহ্য করা, সংসারের কোনো বিষয়ের প্রতি টান না রাখা, সব টান অন্তর হইতে ঝাড়িয়া ফেলিয়া দেওয়া, পানকৌড়ির জল ঝাড়ার মতো। মায়ের উপদেশে, শিক্ষায়, ব্যবহারে, কাজকর্মে ইহাই সর্বদা দেখা যাইত।
সংসারের জাঁকজমক ঐশ্বর্য ভোগ ক্ষণস্থায়ী, এই আছে এই নাই। মা কামারপুকুর গ্রামে প্রথম জীবনে যে সমৃদ্ধি দেখিয়াছিলেন, পরে তাহা নষ্ট হইয়া গিয়াছিল, সেই সকল কথা উল্লেখ করিয়া সন্তানদের শিক্ষা দিতেন। কামারপুকুরে ঠাকুর বাড়ির উত্তর পার্শ্বে অবস্থিত যোগীদের সম্বন্ধে বলিতেন, ওই যোগীদের বাড়িতে কত লোকজন, কিরকম সুখ সমৃদ্ধি ছিল, এখন দেখো সব শেষ। পূর্ব পার্শ্বে লাহাদের ঐশ্বর্য সমৃদ্ধির কথা তো বলবারই নয়। ওই অতিথিশালা, সদাব্রত, ঠাকুর বাড়ি, লোকজন, উৎসব পর্ব, 12 মাস 13 পার্বণ ঠাকুরবাড়ির সম্মুখে। ওই খিড়কি পুকুর নীল জল থই থই করত, কোথায় গিয়েছে সেসব? ঠাকুরবাড়ির দক্ষিণ পার্শ্বে পাইনরাও ধনী পরিবার, বহু লোকজন, দেখতে দেখতে সব নিঃশেষ। সংসারের ক্ষণভঙ্গুরত্ব, ধন ঐশ্বর্যের অস্থিরতা চিন্তা করিয়া সন্তানদের অন্তরে যাহাতে ঐশ্বর্যের মোহ মদ না আসে, সেই জন্যই এই সকল বিষয় উল্লেখ করিতেন। এ সকল ভোজবাজির খেলা স্বপ্নের ন্যায় অন্তর্হিত হইয়া যাইবে একদিন, ইহা মনে রাখিলে। এ সকল ভোজবাজির খেলা স্বপ্নের ন্যায় অন্তর্হিত হইয়া যাইবে একদিন, ইহা মনে রাখিতে পারিলে অন্তরে সত্যই বৈরাগ্য আসে। নিজের সুখভোগের জন্য অন্তরের দয়াভাব যাহাতে কখনো লোপ না পায়, সেই বিষয়ে ঠাকুরের একটি গল্প বলিয়া মা শিক্ষা দিতেন। ঠাকুর ভূতির খালের দিক হইতে বাড়ি ফিরিতেছেন, বৃষ্টি হইয়াছিল, জলধারা পুকুরে পড়ায় পুকুর হইতে একটি মাগুর মাছ সেই ধারা বাহিয়া উপরে উঠিয়াছিল। এখন ডাঙায় আটকা পড়িয়া ছটফট করিতেছে। দয়ার সহিত ঠাকুর ইহা দেখিতে পাইয়া অত্যন্ত ব্যথিত হইলেন। জলের অভাবে মাছের কষ্ট তাহার প্রাণে অনুভূত হইল। তিনি তৎক্ষণাৎ মাছটিকে হাতে করিয়া তুলিয়া নিয়া পুকুরের জলে ফেলিয়া দিলেন।
জলে পড়িয়া মাছের কি আনন্দ! ঠাকুরও তাহার খেলা দেখিয়া পরম পুলকিত। হৃদয় পিছনে আসিতেছিল। ঠাকুরের মুখে এই কথা শুনিয়া অতীব দুঃখিত হইয়া বলিল, মামা করলে কি, এমন মাছটা পুকুরে ছেড়ে দিলে? ঠাকুর হাসিলেন। নিজের খাওয়ার সুখ তাহার মনে নাই, অপরের প্রাণ রক্ষার আনন্দেই তিনি আনন্দিত। নিজের সুখভোগের আশা না ছাড়িলে অপরকে সুখী করা যায় না। অপরকে সুখী করিতে পারিলেই জীবনের সার্থকতা, এই শিক্ষাই মা দিতেন। আজ এই পর্যন্তই। জয় মা।